আপনার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
তো
আজকে আমরা এই MC blog চ্যানেলের মাধ্যমে এমন একটা বিজনেস আইডিয়া সম্বন্ধে আলোচনা করতে যাচ্ছি, সেই বিজনেস আইডিয়াটা পুরো পশ্চিমবঙ্গ কাঁপিয়ে দেবে।
আচ্ছা
কেননা এরকম বিজনেস আইডিয়া আপনি কোনো ইউটিউব চ্যানেলে পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত আপনি দেখেনি। কি জিনিস সেটা ভিডিওটা পুরোটা দেখলে আপনারা দেখতে পাবেন, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো নতুন বিজনেস আইডিয়া।
আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে দর্শকদের আমি বলে দিতে চাই যে কীভাবে আপনার এখানে আসবে বলুন, যদি কিনতে চায় কীভাবে আসবে, Address বলে দিন।
আমাদের দাদা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে হয়ে যাবে।
হুম।
Bandel এ হচ্ছে আমাদের <coughs> কারখানা। যারা উত্তরবঙ্গের ভাই বোনেরা আছে তারা তিস্তা তোস্তা গাড়ি কামরূপ গাড়ি ধরে Bandel চলে আসবেন। মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনার দাদারা হাওড়া হয়ে শিয়ালদা হয়ে Bandel চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। আর এটা হচ্ছে আমাদের দেখছেন নিজেরা ফ্যাক্টরি, ঠিক আছে, 1 বিঘা জমির ওপরে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা। হুম হুম
এই যে দেখছেন মেশিনটা, এটা হচ্ছে যে বিস্কুটটা আপনার বেরাচ্ছে সেটা আপনি এই মেশিনের
হুম। আচ্ছা, এই মেশিনটা দিয়ে
মধ্যে আপনি আর কি সেটাকে হিট করবেন। দেখুন লেখা আছে ম্যাডাম রোটারি র্যাক ওভেন, ঠিক আছে, এখানে সব ইলেকট্রিক্যাল কানেকশন মানে আছে।
আচ্ছা, মানে শুকাতে পারবো। হুম হুম হুম। আচ্ছা। হুম
আপনি এই মেশিনটি বাড়ির লাইনেও চালাতে পারেন, আর আপনি যদি মনে করেন যে থ্রি ফেজ লাইনে চালাবেন সেটাও আপনি চালাতে পারবেন।
হুম।
আর সবথেকে বড় কথা, এই বিস্কুট মেশিনের পাশাপাশি আমাদের এখানে আপনি বাতাসার মেশিনও পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, বাতাসা মেশিন।
যাদের পয়সা একটু কম আছে, ঠিক আছে, বিস্কুট মেশিন এখন নিতে পারছেন না, তারা বাতাসার মেশিন আপনি নেবেন, 1.5 থেকে 2 লাখের মধ্যে আপনি পেয়ে যাবেন।
হুম হুম। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এতক্ষণ ধরে দেখালাম আপনাদের বিস্কুটের মেশিন। এবার বাতাসার যদি মেশিন কিনতে চান সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এই দেখুন, এই যে বাতাসার মেশিন দেখুন।
আর এটা হচ্ছে আমাদের বাতাসার মেশিন। এই মেশিনটি তো আমরা নিজেরা তৈরি করি, আমাদের ফ্যাক্টরি থেকে ভিডিও করছি, আপনারা দেখলে বুঝতে পারছেন, ঠিক আছে।
হুম
এইদিকে আমাদের দর্শকদের দেখার মানে আপনি আসুন আপনার আসাম, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এই ওভেন আরেকখানা আপনার চলে যাবে রাজস্থান, ঠিক আছে।
হুম।
সেই ওভেনটা আমরা নিজেরাই তৈরি করছি, যেহেতু আমাদের ফ্যাক্টরি এখানে 40 জন লোক কাজ করে, ঠিক আছে। দেখুন ওই ওভেনটা এখানে তৈরি, এই ওভেন তৈরি হয়ে গেছে, এই ওভেনটি চলে যাবে আপনার রাজস্থান, ঠিক আছে।
আচ্ছা। হুম
এই যে দেখছেন এইগুলো হচ্ছে সব টোটালি স্টিলের আছে, ঠিক আছে।
হুম।
এই ওভেনটা আপনি কাঠের মাধ্যমেও চালাতে পারেন, ডিজেলেও চালাতে পারেন, আর আপনি গ্যাসেও চালাতে পারেন।
আচ্ছা।
এইরকম সব বিস্কুটের মেশিনের মাল তৈরি হচ্ছে, ঠিক আছে।
হুম।
আর সবথেকে বড় কথা, যারা মেশিন নিতে চান, আমাদের বিখ্যাত ইলেকট্রিক মিস্ত্রি, ঠিক আছে, যে দীর্ঘ 5 বছর গুজরাটে ছিল ছোট্টু, সেই আপনাদের বাড়ি যেয়ে হাতে ধরে কাজ শিখিয়ে দেবে। যেহেতু এই মেশিন আমরা তৈরি করি, ঠিক আছে, এর জন্য আমাদের মেশিনের মধ্যে সবসময় আমাদের নিজেদের নাম লেখা আছে, ঠিক আছে। কি নাম লেখা আছে? KARMAKAR MACHINERY। আমাদের দর্শকদের দেখান, দেখুন এখানে লেখা আছে welcome to KARMAKAR machinery, Bandel, Hooghly, mobile number আমার, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা দেখছেন টোটালি প্যানেল বোর্ড।
হুম।
আপনারা যেমন মোবাইল হাত দিয়ে চালান, ঠিক আছে, টিভি রিমোট দিয়ে ঘাটেন, তেমন এই মেশিনটাও আপনারা কিন্তু রিমোট। দেখুন এখানে সব সিস্টেম আছে, ঠিক আছে।
হুম।
এই যে আমি স্টার্ট করব, যেহেতু এই মেশিন আমরা তৈরি করি, ঠিক আছে, এর জন্য আমাদের মেশিনের মধ্যে সবসময় আমাদের নিজেদের নাম লেখা আছে, ঠিক আছে। কি নাম লেখা আছে? KARMAKAR MACHINERY। আমাদের দর্শকদের দেখান, দেখুন এখানে লেখা আছে welcome to KARMAKAR machinery, Bandel, Hooghly, mobile number আমার, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এটা দেখছেন টোটালি প্যানেল বোর্ড।
হুম।
আপনারা যেমন মোবাইল হাত দিয়ে চালান, ঠিক আছে, টিভি রিমোট দিয়ে ঘাটেন, তেমন এই মেশিনটাও আপনারা কিন্তু রিমোট। দেখুন এখানে সব সিস্টেম আছে। দেখুন এখানে জাস্ট আমরা স্ক্রিনে হাত দেবো, এই যে আমরা মেনুটায় চলে যাবো, অটো মেনু, ঠিক আছে।
আচ্ছা।
অটো মেনুটা দিলাম। এখানে দেখুন নানা রকম মেনু আছে, স্টেশনারি মেনু আছে, রোটারি মেনু আছে, ঠিক আছে, ওয়্যার কাট মেনু আছে, লং স্টেশনারি মেনু আছে, ঠিক আছে, লং রোটারি আছে, আর স্পেশাল বিস্কুট হয়।
হুম।
সব রকমের কিন্তু এখানে আপনি করতে পারবেন সব মেনু দিয়ে।
আচ্ছা।
যেমন আপনি ওয়্যার কাট যদি আমি হাত দিই, এখানে দেখুন মেনুগুলো সব লেখা আছে দাদা, ঠিক আছে।
হুম।
স্টেশনারি মেনু আছে, রোটারি মেনু আছে, ওয়্যার কাট আছে, লং স্টেশনারি আছে, লং রোটারি আছে, সব কিছু প্রোগ্রাম আমরা এর মধ্যে ভরে দিয়েছি। শুধু আপনি এখানে টিপবেন আর বিস্কুট বের করবেন।
আচ্ছা।
এবার ওয়্যার কাটটা চালাবো।
এবার আমরা ওয়্যার কাট, এই যে ওয়্যার কাট মেনুটা আপনি দেখছেন না, এই ওয়্যার কাটটা আমরা এখান থেকে চালাবো, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা, তাহলে এখান থেকে আচ্ছা।
কেটে কেটে বিস্কুট হবে, যে বিস্কুটগুলো আমাদের পশ্চিমবঙ্গে বিশাল বিক্রি হয়।
হুম।
একটা হাতের লেবার ঘন্টায় 10 কেজি ময়দার কাজ করতে পারে না, কিন্তু একটা মেশিন ঘন্টায় 150 কেজির কাজ করে দেয়, ঠিক আছে। একটা মেশিন 15খানা লেবারের সমান। দেখুন দাদা ওয়্যার কাট ভাবে কিভাবে বিস্কুটটা হচ্ছে। এই যে আমাদের দেখুন এটা মিক্সচার মেশিন আছে, এর মধ্যে ময়দা মেশানো হয়েছে, আমাদের দর্শকদের দেখান, হ্যাঁ ওর মধ্যে ময়দা মেশানো আছে, ঠিক আছে, ময়দা ডালডা সবকিছু এর মধ্যে রয়েছে।
আচ্ছা, এটা ময়দার মিশ্রণ। আচ্ছা।
এই মালই এর মধ্যে দেবো ভাই, এটার মধ্যে দিয়ে দাও সব আমরা দর্শক, ঠিক আছে, সব বলে দেবো।
হুম। তো কিরকম কি কতটা পরিমাণ দিতে হয় এটা একটু
এই যে ময়দাটা আমরা এর মধ্যে দেবো।
হুম। আচ্ছা।
এর মধ্যে কি কি আছে সেটা আমি দর্শকদের বলছি, ঠিক আছে।
হুম।
এর মধ্যে চিনির গুঁড়ো আছে, ময়দা আছে, ঠিক আছে, তারপর আপনার ঘি আছে, ঘি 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 বা বনস্পতি ডালটা এটা আমাদের দর্শকদের দেখান।
হুম। হুম হুম।
এই যে এইগুলো দেখুন আমাদের বাংলায় কিন্তু পাবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তারপর আপনার বেকিং পাউডার আছে, বেকিং পাউডার আমাদের দর্শকদের দেখান, বেকিং পাউডার আছে, আরো আমি দেখাচ্ছি, ধরো এটা বেকিং পাউডার আছে, ডাবরের গ্লুকোজ আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
আরো দেখাচ্ছি আমি, টাটা সল্ট আছে, আমুল দুধ আছে, ঠিক আছে।
হুম।
আর সবার শেষে কি আছে? ফ্লেভার আছে, ঠিক আছে, ভ্যাসাই লাইসেন্স ফ্লেভার।
আচ্ছা।
আপনি এটা যেমন ভ্যানিলা ফ্লেভার আছে, এটা হচ্ছে আপনার অরেঞ্জ ফ্লেভার আছে, এরকম 100 রকমের বেশি ফ্লেভার মার্কেটে পাওয়া যায়। যে ফ্লেভার করবেন বিস্কুট থেকে সেই ফ্লেভারের টেস্টটা পাবেন।
আর এগুলো ফ্লেভারগুলো তো আপনি বলে দেবেন কীরকম কী পরিমাণ আছে।
সব দাদা বলে দেবো, সব বড় বাজারে পাওয়া যায়। হচ্ছে ওয়্যার কাট মেনু হচ্ছে, ঠিক আছে, কেটে কেটে বিস্কুট হবে।
হুম হুম।
এখানে কিন্তু আমরা তিনখানা ডাই লাগিয়ে দিয়েছি, একখানা আপনার রাউন্ড আছে হবে, একটা লাভ হবে, আর একটা স্কোয়ার হবে। দেখবেন একটা গোল বিস্কুট বেরাচ্ছে, একটা লাভ বেরাচ্ছে, আর একটা কিন্তু দেখুন, এই দেখুন, এইটা গোল, এইটা লাভ, আর ওইটা কিন্তু স্কোয়ার।
হুম। আচ্ছা। হুম হুম হুম।
দেখুন কি ইজি ভাবে বিস্কুট বেরাচ্ছে, দেখুন কত ইজি। এই বিস্কুটটা বেরানোর পর এটাকে শুধু শুকিয়ে নিয়ে দেখুন আবার বেরাচ্ছে।
হুম
দেখান ম্যাডাম, আপনার চ্যানেলের মাধ্যমে আজকে ভারতবর্ষের মধ্যে সব থেকে সেরা বিজনেস আইডিয়াটা আমি দর্শকদের দেখাচ্ছি, যেটা আপনি মেশিন নেন চাই না নেন, ভিডিওটা প্রত্যেকটা বলবো দেখতে, যাতে নিজে না করুন কিন্তু মেশিন ভিডিওটা ছড়িয়ে দিয়ে অন্য কারোর উপকার করতে পারেন, ঠিক আছে?
হুম
আপনি না করেন, আপনার ভিডিওটা কিন্তু এই মেশিনটা অন্য লোক কিন্তু নিতে পারে। আর কোয়ালিটি দেখেছেন কত সুন্দর, আপনি কিন্তু হাতে এরকম এই লাভ বিস্কুটটা করতে পারবেন না, ঠিক আছে?
হুম হুম
আমাদের পশ্চিমবঙ্গের বাজারে কিন্তু এই গোলটা আর স্কোয়ারটার কিন্তু খুব চাহিদা, ঠিক আছে?
হুম।
এরকম আমরা 10 রকমের ডাই আপনার সাথে দিয়ে দেবো, আপনি 10 রকমের কিন্তু এরকম করতে পারেন।
আচ্ছা
আর এই মেশিনে আপনি কি করতে পারবেন, আরও একখানা মেনু আছে, এই দেখুন, এইটা হচ্ছে আমাদের বেকিং করার পর এই বিস্কুটটা হয়েছে।
আচ্ছা, এটা তো তৈরি হওয়া। আচ্ছা।
এই বিস্কুটটাই যখন আমি ওভেনে শোকাবো তখন আপনি এরকম কালার চলে আসবে।
হুম
এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে খুব পরিমাণে চলে, ঠিক আছে, ব্যাপক পরিমাণে।
হুম। আচ্ছা,
এইবার এই ভিডিওর মাধ্যমে আমরা নানা রকম বিস্কুট দেখাবো, ঠিক আছে? মধু বিস্কুট দেখাবো, একটা ডাই দিয়ে 10 রকমের ডিজাইনের বিস্কুট দেখাবো। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখুন, ঠিক আছে? দেখুন দাদা কিভাবে অন্য বিস্কুট হচ্ছে।
দেখুন।
দেখুন এবার নতুন ডিজাইন বেরাচ্ছে, জিলাপি বিস্কুট, ঠিক আছে? আমাদের দর্শকদের দেখান, ঠিক আছে?
আচ্ছা, দেখুন জিলাপি বিস্কুট বেরোচ্ছে কিন্তু।
পশ্চিমবঙ্গে এইসব জিনিস দাদা দেখতে পাননি, ঠিক আছে? যারা আসাম থেকে দেখছেন, ত্রিপুরা থেকে দেখছেন, মেদিনীপুর থেকে দেখছেন, হুগলি থেকে দেখছেন, দেখে নিন দাদা, ঠিক আছে? সেরা বিজনেস আইডিয়া আজকে এই MC blog চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরছি। ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, ভিডিওটাকে লাইক করুন, ঠিক আছে? দেখুন দাদা কোয়ালিটি দেখুন, দেখেছেন? দেখুন মনোজদা ধরো, এই দেখুন আবার বেরাচ্ছে। মাত্র 20 সেকেন্ডের মধ্যে 56 পিস বিস্কুট পুরো রেডি। 1 ঘন্টায় 150 কেজির বেশি বিস্কুট কিন্তু আপনারা রেডি করতে পারবেন। একটা মেশিন 15খানা লেবারের সমান, ঠিক আছে? এই মেশিন আমরা বাড়ির লাইনেও চালাতে পারেন, আপনি থ্রি পেস লাইনেও চালাতে পারেন। থ্রি পেস লাইনে চালালে এক্সট্রা আপনার 20-25 হাজার টাকা খরচা হবে। দেখান দাদা, আমাদের দর্শকদের দেখান, দেখেছেন কমপ্লিট হয়ে গেল।
দেখুন।
এইখানে দেখুন সব মেনুগুলো লেখা আছে, এদিকে আসুন।
হুম।
এই দেখুন, এইটা যেহেতু জিলেপি বের করলাম, এইখানে লেখা আছে জিলেপি বিস্কুট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই বিস্কুটটা তৈরি হতে আপনার হার্ডলি 1 টাকা 80 পয়সা খরচা হয়েছে, আর মার্কেটে কিন্তু এই বিস্কুটটা আপনার 5 টাকায় বিক্রি হবে।
5 টাকা বিক্রি হবে।
এইটাকে যখন আমি ওভেনের মধ্যে দেবো, এইটার শেপ অটোমেটিক আরও বেড়ে যাবে, 2 mm কিন্তু আমরা শেপ বেড়ে যাবে।
হুম।
এবার যে বিস্কুটটা বের করছি সেটা হচ্ছে ফুল মধু বিস্কুট।
আচ্ছা,
আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে সব থেকে বেশি বিক্রিত বিস্কুটটা আমরা বের করছি।
মধু বিস্কুট।
দেখুন মধু বিস্কুট, এই যে বিস্কুটটা বেরাচ্ছে, এটা আপনি ডিজাইন যদি আপনি বড় করতে চান আপনি বড় করতে পারবেন, আপনি ছোট করতে চাইলে ছোট করতে পারবেন।
আচ্ছা। হুম
এই মেশিনের মাধ্যমে সব রকম সিস্টেম আমরা কিন্তু করে দিয়েছি।
হুম।
20 সেকেন্ডের মধ্যে 56 পিস বিস্কুট কিন্তু আপনার রেডি হয়ে যাচ্ছে।
আচ্ছা।
1 ঘন্টার মধ্যে আপনি 150 থেকে 200 কেজি বিস্কুট আপনি করতে পারছেন খুব সহজে, ঠিক আছে?
হুম।
এক ডাই দিয়ে কিন্তু আমরা 8 থেকে 10 রকমের বিস্কুটও কিন্তু আমরা করতে পারবো। ডাই কিন্তু আমাদের চেঞ্জ করা লাগে না। দেখুন দেখুন ডিজাইনটা কত সুন্দর।
আচ্ছা। হুম।
ওইদিকে দেখেন দাদা আমাদের দর্শকদের আবার
দেখুন এক ডাইস দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে এরকম।
এক ডাই দিয়ে হচ্ছে। আর এই যে মেশিনটা দেখছেন টোটালি কিন্তু স্টিলের বডি, ঠিক আছে।
হুম।
এই মেশিন আমরা 2 বছরের গ্যারান্টি দিচ্ছি, 2 বছরে আমরা মেশিনের গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা।
এইখানে দেখুন এইটা ঘুরছে, এইসব এর ভেতরে মোটর আছে, মোটর দিয়ে ঘোরাচ্ছে। মোটর আমরাও 2 বছরের গ্যারান্টি দিচ্ছি। ডিজাইন দেখেছেন, হাতে আপনি কোনোদিন এত সুন্দর ডিজাইন দাদা করতে পারবেন না কিন্তু, ঠিক আছে, যেটা মেশিনের মাধ্যমে সম্ভব।
হুম
আর এই মেশিনের জিনিস কিন্তু প্রচন্ড পরিমাণে হাইজেনিক, এখানে আমরা বারবার হাত ইউজ করতে হয় না। হাতে যেসব বেকারি চলে সেগুলো কিন্তু তাও হাত বেশি ইউজ করা হয়, মেশিন কিন্তু আমাদের হাত ইউজের কোনো দরকারই পড়ে। ডিজাইন হচ্ছে, ঠিক আছে।
হুম। এক ডাইস দিয়ে।
এটা জিলাপি প্যাচ, জিলাপি প্যাচ
আচ্ছা, এক ডাইস দিয়ে আর তৈরি হচ্ছে।
এক ডাই দিয়েই হচ্ছে, ঠিক আছে। এইটা দেখুন আকারটা কিন্তু আবার একটু বড় টাইপের, ঠিক আছে।
হুম।
এটা মার্কেটে 5 টাকা বিক্রি হয়, আর আপনার কিন্তু তৈরি হতে 1 টাকা 80 পয়সা আপনার খরচা হয়।
আচ্ছা।
এত লাভজনক ব্যবসা এই ব্যবসা।
হুম
মেশিনের টাকা উঠতে আপনার 3-4 মাসের বেশি টাইম লাগবে না, ঠিক আছে।
হুম হুম।
দেখুন দাদা, দেখান ভালো করে আমাদের দর্শকদের।
দেখুন এক ডাইস দিয়ে কিন্তু হয়ে যাচ্ছে, কোনো ডাইস চেঞ্জ করতে হয়নি, এক ডাইস দিয়ে।
হ্যাঁ না, আপনি এই ডাই দিয়ে 10 রকমের ডিজাইন করতে পারবেন। এরপরে এই ডাই দিয়ে আমরা অন্য ডিজাইন দেখাবো। এই যে বিস্কুটটা হয়ে গেল, এরপর এটাকে শুধু আমাকে ওভেনের মধ্যে বেক করে দিতে হবে।
আচ্ছা।
যারা ওভেন নিতে চান তারা ওভেন আমাদের কাছে পাবেন, যারা ওভেন নিতে না চান তারা হাতের কিন্তু মাটির ওভেন ই করতে হবে, মাটির ভাটি করতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
এটা মাথায় রাখবেন, ওভেন যে নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, মাটির ভাটিতেও কিন্তু আপনি করতে পারেন, কিন্তু মাটির ভাটি একটু কষ্ট সাপেক্ষ। ওভেনটা নিতে পারলে তাহলে নতুন ডিজাইন, ঠিক আছে।
হুম।
সূর্যমুখী ফুলের ডিজাইন, উপরে ফুল নিচের দিকে সূর্যমুখী ফুল ডিজাইনের বিস্কুট আমরা করছি, যেগুলো আমরা হাতে কোনোদিন করতে পারি না। যারা চাকরির পিছনে ছুটছেন, দেখুন এই যে এইটা বেকে কি করার পর কিন্তু মানে বেক করার পর এরকম ডিজাইন হবে, সেই বিস্কুটটাই কিন্তু এই বিস্কুটটা, ঠিক আছে।
আচ্ছা।
যারা চাকরির পিছনে ছুটছেন, চাকরি পাচ্ছেন না, বিএ পাস করেছেন, এলএলবি পাস করেছেন, পিএইচডি পাস করেছেন, পরীক্ষার পর পরীক্ষা দিয়েই যাচ্ছেন দিয়েই যাচ্ছেন, মানে এত পড়াশোনা করেছেন যে বাইরে আর সরকার মানে বেসরকারি কাজ করতে আপনাদের ইচ্ছা করছে না, তাদের জন্য কিন্তু এই বিজনেসটা হবে সেরা বিজনেস। এই বিজনেসের সম্মান আছে। যারা একজন শিক্ষিত ব্যক্তি পিএইচডি পাস করেছে, সে কখনো পেপার প্লেটের ব্যবসা মার্কেটে করতে পারে না, মানে লোক সমাজে ছিছি করবে। সে যখন জুতোর মেশিন কিনে জুতো মার্কেটে বিক্রি করতে যাবে বা পেপার প্লেট করে পেপার প্লেট মার্কেটে বিক্রি করতে পারবে, ছিছি করবে। একজন পিএইচডি পাস করা লোক সে কিভাবে পেপার প্লেটের বিজনেস করতে পারে আমি জানি না। আমিও ভূগোলে শিক্ষিত পাস করা ছেলে, ঠিক আছে। আজকে যদি পেপার প্লেট মার্কেটে বিক্রি করতে যাই, আমাকে লোক বলবে পেপার প্লেট বিক্রি করছে, কিন্তু এই বিজনেস করলে, বিস্কুটের বিজনেস করলে কোনো কেউ ছিছি করবে না। এই বিজনেসের সম্মান আছে। এর জন্য বলবো যাদের টাকা পয়সার প্রচুর লোভ, ঠিক আছে, প্রচুর লোক মাসে লাখ লাখ টাকা কামাতে চান, তাদের জন্য কিন্তু এই বিজনেস। যারা মধ্যবিত্ত শ্রেণী, গরিব শ্রেণী এই ব্যবসা করতে চান, আমাদের কাছে আসবেন, আমরা আপনাদের কোটেশন দিয়ে দেবো, ব্যাংক থেকে লোন পাবেন। ব্যাংকের ম্যানেজার এই বিস্কুটের লোন দেওয়ার জন্য কিন্তু বসে রয়েছে। দেখুন আবার নতুন ডিজাইন, এইটা হচ্ছে টোটালি অন্য ডিজাইন, আমাদের দর্শকদের দেখান।
আচ্ছা। হ্যাঁ, এক ডাইস দিয়ে।
আমি চাই বেকারি মিটুক। আমার বাংলা হচ্ছে সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে সেরা। যারা আসামের ভাই বোনেরা আছে, ত্রিপুরার ভাই বোনেরা আছে, তাদের জন্য কিন্তু এই ব্যবসা সেরা। আসামেও কিন্তু চাকরি নেই, ঠিক আছে, ত্রিপুরাতেও কিন্তু চাকরি নেই। যাদের চাকরি নেই, এই বিজনেসই হচ্ছে আগামী দিনে আপনাদের পথ দেখাবে। বিজনেসের থেকে সেরা জিনিস কিছু হতে পারে না। এই ব্যবসা কোনোদিন আপনাদের সঙ্গে গদ্দারি করবে না। পেপার প্লেটের বিজনেস করবেন বা আপনি জুতোর বিজনেস করবেন, গদ্দারি করবে। বিস্কুট কোনোদিন গদ্দারি করবে না। কেননা একটা বাচ্চা যখন ঘুম থেকে সকালবেলায় ওঠে, তখন কিন্তু মা বেকারি বিস্কুটই খাওয়ায়। আর এই বিস্কুট খেলে এত কোনো অম্বল বা কোনো কিছু হয় না। মেহেদি বিস্কুট, দন্ত বিস্কুটে কিন্তু অম্বলের একটা চান্স থাকলেও থাকতে পারে, এই বিস্কুটে কিন্তু অম্বলের কোনো চান্স নেই। এর জন্য এই বিস্কুটই কিন্তু এখন মার্কেটের সব থেকে সেরা বিস্কুট। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, আর ভিডিওটাকে কিন্তু ছড়িয়ে দেবেন। আপনি বেশ বিজনেস না করুন, আপনার এই ভিডিওর দ্বারা অন্য লোক কিন্তু উপকৃত অবশ্যই হবে। আর মহিলাদের জন্য কিন্তু এই বিজনেস সেরা বিজনেস। স্বনির্ভর গোষ্ঠী থেকে লোন পাচ্ছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খুব ভালো, ঠিক আছে। আমাদের প্রধানমন্ত্রী ও দেশের মধ্যে সব থেকে সেরা প্রধানমন্ত্রী। ভারত সরকারের লোন দিচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের লোন দিচ্ছে। লোনের টাকাটা দিদিরা কাজে লাগান। হাটে মাঠে বসে আপনারা কিন্তু ওই হলুদের ব্যবসা করছেন, জিরের ব্যবসা করছেন, ওইসব বাদ দিন, ভালো বিজনেস করুন। বিস্কুটের ব্যবসা করলে আপনার হবেই হবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার থেকে নানা রকম স্কিম আছে, লোন নিন। ভারত সরকারের থেকে নানা রকম স্কিম আছে, লোন নিন, লোনের সুবিধা নিন। ব্যাংকে যান, ব্যাংকের ম্যানেজারকে এইসব বিজনেস দেখান, আপনি অটোমেটিক কিন্তু আপনার উন্নতি হবে। ছেলে মেয়েকে স্কুলে পড়াতে পারবেন, আর 2-5 হাজার টাকার ব্যবসা করে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সেরকম বিজনেস করুন, আপনার কোনোদিন চাকরির দিকে ফিরে তাকাতে হবে না।